জনগণের সম্পৃক্ততা আছে একটি রাজনৈতিক সংগঠনের মাধ্যমে, রাজনৈতিক সংগঠনগুলোর সমর্থন আছে তার। এখন রাজনৈতিক সংগঠনগুলোর সমর্থন থাকা আর জনগণের সমর্থন থাকা দুইটা তো দুই জিনিস। তো সো that আমি মনে করি যে এখানে যেটাই করা উচিত, জনগণের সমর্থন নিয়ে সেই কাজগুলো করা উচিত। এবং এই রাষ্ট্রটাকে যারা মেরামত করতে চায় বা এই রাষ্ট্র যারা মেরামত করবে, জনগণ যাদেরকে নির্বাচিত করবে, জনগণ যাদের রাষ্ট্র মেরামতের দায়িত্ব দিবে, তারাই রাষ্ট্র মেরামত করবে, রাষ্ট্র তারা সংস্কার করবে। এই সরকারের উচিত যত দ্রুত সম্ভব নির্বাচন সংক্রান্ত যে সমস্ত সংস্কারগুলো আছে সেগুলো শেষ করে একটি সুন্দর নির্বাচন দেওয়া। মানুষের চাহিদা, মানুষের আকাঙ্ক্ষা, দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারতেছে না, সেই ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষাটা আছে সেটা যত দ্রুত সম্ভব সেই আকাঙ্ক্ষা পূরণ করা উচিত আমি মনে করি।
জি জি, আপনাকে ধন্যবাদ। আমার একটা পরবর্তী প্রশ্নের উত্তর আসলে আপনি দিয়ে দিয়েছেন, যেটা সংস্কার নাকি নির্বাচন, যেটা আমি করতে চাচ্ছিলাম। তো আমি আর একটা খুব স্ট্রং একটা পয়েন্ট তুলতে চাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি একজন মেজর ছিলেন। তো তিনি রাজনৈতিক নেতৃবৃন্দ যখন স্বাধীনতার ঘোষণা দিতে ব্যর্থ হলেন, তিনি এসে স্বাধীনতার ঘোষণা দিলেন। পরবর্তীতে দেশ পরিচালনার ক্ষেত্রে তিনি অনেক দূরদর্শিতা দেখিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র এনেছেন, মানুষের বাকস্বাধীনতা এনেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদের ধারণা এনেছেন। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 90-এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেখানে একদম অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন। এবং এই যে 16 বছরে যে যতগুলো স্টেক হোল্ডার আছে, তার মধ্যে আমি যদি হিসাব করতে যাই, বিএনপি সংখ্যাগতভাবে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে এই সরকারের কাছ থেকে। তবুও আপনি দেখেন, এই যে মুক্তিযুদ্ধের অবদান অন্য কেউ নিয়ে যায়, এই যে 24-এর অবদান কেউ নিয়ে যেতে চায়, কেউ আমরাই করেছি দাবি করতে চায়, তাহলে কি মানে এটা কি বিএনপি কি ক্রেডিট নিতে চায় না, নাকি বিএনপি ক্রেডিট নিতে পারছে না, নাকি বিএনপি ক্রেডিটের রাজনীতি করে না? আসলে আপনার কাছে এটা কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। আপনি দেখেন, আমরা যে কাজগুলো করেছি, অতীত করেছি, এখনো করছি। আপনি যে কথাগুলো বললেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশ স্বাধীন করেছে, তখন কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই কাজ ছিল না, উনি একজন মেজর ছিলেন।
জি,
উনি তো দেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা দেওয়ার কথা না, এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব দেওয়ার কথা।
কথা না, রাইট,
কিন্তু তিনি কেন দিয়েছেন? তিনি দেশকে ভালোবাসেন, তিনি দেশকে ভালোবাসেন বিধেই তিনি এই বক্তব্য দিয়েছেন এবং তিনি দেশের পক্ষে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছেন এবং তিনি নিজে সশরীরে যুদ্ধ করেছেন।
জি,
অর্থাৎ ওনার এই নিজস্ব দেশপ্রেম থেকে কিন্তু সেটা এসে, এবং তিনি কিন্তু তার পরবর্তী অবস্থাটা হইতো যদি বাংলাদেশ স্বাধীন না হতো, তার অবস্থা কি হতো সেটা আপনি জানতেন। তিনি তার আর্মিতে চাকরি, কোর্ট মার্শাল তো হতো, এটা তো স্বাভাবিক, এটার কোনো বিকল্প ছিল না।
ফাঁসিও হতে পারত, রাইট রাইট, হুম
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে প্রতিটি সংকটে এই বিএনপি পরিবার যেভাবে জাতির জন্য ঝাঁপিয়ে পড়ে, এরকম আপনি আর বাংলাদেশের দ্বিতীয়টা দেখাতে পারবেন না।
হুম
এখানে অপরাপর রাজনীতি দলগুলো রাজনীতি করে, তারা রাজনীতি করেছে সবসময় নিজেদের জন্য। আপনি যদি দেখেন সেই একই সময় যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সফল হলেন, তখন কিন্তু আরেকটি রাজনৈতিক দলের নেতা ব্যর্থ হলেন। ব্যর্থ হওয়ার কারণে কিন্তু 15ই আগস্টের মতো ঘটনা ঘটলো। তারপরে দেখেন আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশের স্বাধীনতার দেশের শাসনভার গ্রহণ করলেন, পরবর্তীতে 81 সনে যখন তিনি শহীদ হলেন, তারপরে একজন গৃহবধূ থেকে আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার সেই রাজনীতি শুরু করলেন এবং স্বৈরাচার এরশাদের মতো একটি জগদ্দল পাথরকে কিন্তু তিনি তার নিজের নেতৃত্বে সেখান থেকে তাকে নামিয়েছেন, স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। 91-তে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমাদের পার্টির চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেখানে কিন্তু তিনি 5টি আসনে নির্বাচন করেছেন এবং 5টি আসনে কিন্তু জয়লাভ করেছেন।
এবং তার কোনো নির্বাচনে হারার রেকর্ড এখন পর্যন্ত নাই।
এবং একদম 12 বছরে 11-12 বছরে একজন গৃহবধূ তিনি এই পর্যায়ে এসে নেতৃত্ব দিয়ে একটি স্বৈরাচারের পতন ঘটিয়েছেন এবং যে 5টি আসনে নির্বাচন করে সে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী হয়েছেন, মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন। তো এখানে আপনি দেখেন কন্ট্রিবিউশনটা কি এবং কারা দেশপ্রেমিক, কারা দেশকে ভালোবাসে। এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অবস্থান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবস্থান, সেটা জিয়া পরিবার থেকে। পরবর্তীতে দেখেন আপনি আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারেক রহমান কিন্তু এই যুদ্ধটা সে 91 সন থেকে চালিয়ে যাচ্ছে। 91 সন থেকে দলকে তিনি যেভাবে গুছাচ্ছেন এবং পাশাপাশি সরকার এবং রাষ্ট্র দুটো নিয়ে উনি কাজ করে যাচ্ছেন। এই যে এইবারে যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনে তিনি কি করেছেন? সেই আন্দোলনে এই দেশের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন, সমস্ত ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন। পরবর্তীতে ছাত্র জনতার যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনে আমি মনে করি হ্যাঁ মাঠ পর্যায়ে এখানে ছাত্র জনতা ছিল, কিন্তু টোটাল নেতৃত্বটা ছিল কিন্তু আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
মানে আমি যদি একটু আলাদা করি যে রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে কিন্তু 2023 সালেই এক দফার ঘোষণা করেছিলেন তারেক রহমান।
রাইট। তো সেই ক্ষেত্রে দেখেন আমরা সেই কাজগুলো করে যাচ্ছি কার নেতৃত্বে? পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। এখন আপনি আরেকটা জিনিস আমি আপনার খেয়াল করবেন যে 2024-এ যে নির্বাচনটা হলো 7ই জানুয়ারি, আমরা 2014-তে নির্বাচন করেছি, 18-তে নির্বাচন করেছি মানে আমরা আওয়ামী লীগ নির্বাচন করেছে, কিন্তু 24-এর নির্বাচন কিন্তু ভিন্ন ধর্মী নির্বাচন। আপনি দেখেন একটা নির্বাচন হয়, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো সেখানে প্রতিযোগিতা করবে, এটি স্বাভাবিক ছিল, কিন্তু সেখানে হয়নি। না হলো তাহলে আন্দোলনটা কেন করলো না বিএনপি? কেন আন্দোলনটা সেভাবে শক্ত আন্দোলন করলো না? 2024-এর কথা আমি বলছি। সেখানে আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানতেন যে আমরা যে আন্দোলনটাকে গুছিয়ে এনেছি, আমরা যে আন্দোলনটাকে রুট পর্যায় থেকে আজকে একটা পর্যায়ে নিয়েছি, একটি সফলতার পর্যায়ে নিয়ে আসছি, এখানে আমি নির্বাচনকে নিয়ে আন্দোলন দিয়ে আমি সেই শক্তিটা নষ্ট করতে চাই না।
নষ্ট করতে চাই না।
আমি এই শক্তিটা কাজে লাগাবো। কখন কাজে লাগাবো? যখন আমার সময় হবে, যখন আমি বুঝবো যে এই সময় আমার কাজে লাগালে আমরা প্রতিপক্ষকে আমরা ঘায়েল করতে পারবো এবং প্রতিপক্ষ বাধ্য হবে বাংলাদেশের রাজনীতি থেকে পদত্যাগ করতে এবং পালিয়ে যেতে। সেই সময়টা কিন্তু সে সময়ের জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বসেছিলেন এবং সময় মতো সেই কাজটা করেছেন। অর্থাৎ আমি বলতে চাই যে টোটাল যে আন্দোলনের নেতৃত্বটা অ্যাকচুয়ালি আমাদের পার্টির চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতেই ছিলেন এবং তিনি তার মতো করে নেতৃত্ব দিয়েছেন। কখন কোন কাজটা করতে হবে, কখন কোন জিনিসটা মাঠে দিতে হবে, সেভাবে তিনি দিয়েছেন। অর্থাৎ যার যার নেতৃত্বেই এই আন্দোলনটা হলো, তার আবার ক্রেডিট নেওয়ার কি আছে? আলাদা করে ক্রেডিট নেওয়ার কি আছে যে আমি জাহাঙ্গীর অনেক কিছু করেছি? এটা তো আর বলার কিছু নাই যে আমি জাহাঙ্গীর অনেক কিছু করেছি। সারা জাতি দেখেছে, সারা পৃথিবী দেখেছে যে তারেক রহমান কিভাবে এই নেতৃত্বটাকে আজকের এই পর্যায়ে, মানে একটা ফলপ্রসূ পর্যায়ে নিয়ে এসেছে এবং সেটা একটা সফল আন্দোলন হয়েছে এবং সেই সফল আন্দোলনের কারণে কিন্তু খুনি হাসিনা পালিয়ে গেছে। কাজে আপনি যে প্রশ্নটা করলেন যে এখানে আমরা বিএনপি বা আমি পার্টির চেয়ারম্যান তারেক রহমান আমি এটা করেছি বা করব, সেটা ব্র্যান্ডিং করার মনে হয় আমার খুব একটা প্রয়োজন মনে করি না। বাংলাদেশের মানুষ জানে কাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, বাংলাদেশের মানুষ জানে কারা সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে বিজয়ী হয়েছে এবং খুনি হাসিনা কেন পালিয়ে গেছে। আমি কারোর সম্পৃক্ততা ছোট করে দেখতেছি না, সকলে মিলেই সে আন্দোলনটা আমরা করেছি, কিন্তু নেতৃত্বটা কে দিচ্ছে সেটা জাতি জানে।
জি, আপনার কথার সাথে আমি একটু যোগ করতে চাই। আমি 6 আগস্ট যেদিন সবাইকে ছাড়া হচ্ছিল কারাগার থেকে, ওই দিন আমি ওখানে ছিলাম। তো দেখছিলাম আসলে ওখানে শুধু জিয়ার সৈনিক স্লোগানটাই হচ্ছিল এবং অনেকেই বলছিলেন যে আন্দোলন কারা করলো এখানের স্লোগান দিয়ে বোঝা যায়।
আমিও ছিলাম,
যাই হোক, তো আমি একটা অন্য প্রসঙ্গে আসতে চাই। আপনি ঢাকা মহানগর, জি জি আমি জানি যে একটা অন্য প্রসঙ্গে আসতে চাই।
আমিও 6 তারিখে বেরিয়েছি, আমিও ছিলাম সেখানে।
আপনি ঢাকা মহানগরের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্বে আছেন। এই যে বিএনপির নামে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারির অভিযোগ আসছে, এই বিষয়গুলো আসলে কতটুকু সত্যি, কতটুকু আপনারা এটাকে তদন্ত করছেন, কতটুকু ব্যবস্থা নিচ্ছেন, বা এটা কেন হচ্ছে, এটা নিয়ে আপনাদের আসলে পদক্ষেপ কি?
আপনাকে ধন্যবাদ যে আপনি যে প্রশ্নটা নিয়ে আসছেন এটা খুবই জনগুরুত্বপূর্ণ। দেখেন, 5ই আগস্টের পরে যখন আওয়ামী লীগ এদেশ থেকে পালিয়ে গেল, তখন স্বাভাবিক আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে যে কর্মীরা আছে তারা কিন্তু পালায়নি।
জি জি
এবং মাঠ পর্যায়ে সমস্ত নেতা কর্মীদেরকে আপনি আমি চিনি তাও কিন্তু না, তারা বিভিন্ন সময় আওয়ামী লীগের থেকে, আওয়ামী লীগের সাথে থেকে তারা চাঁদাবাজি করেছে, লুটতরাজ করেছে, তাদের সহযোগী হিসাবে কাজ করেছে।
না,
তা অ্যাকচুয়ালি আমাদের কোনো রাজনৈতিক ব্যক্তির পক্ষে বা কর্মীর পক্ষে আইডেন্টিফাই করা সম্ভব না সমাজে কত পার্সেন্ট লোক চাঁদাবাজি করে, কত পার্সেন্ট লোক খারাপ কাজের সাথে জড়িত, কত পার্সেন্ট লোক ভালো আছে।
জি
তবে এটা ঠিক, যেহেতু আওয়ামী লীগ আমলে এই দেশে অনেক অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, দখলবাজি, চাঁদাবাজি, অন্যায়, অবিচার, অনিয়ম হয়েছে, অনিয়মের মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালিত হয়েছে।
হুম
কাজেই সামাজিকভাবে আমি বলতে পারি সমস্ত মানুষই কিন্তু করাপ্টেড হয়ে গেছে, সামাজিকভাবে সমস্ত মানুষই দোষী হয়ে গিয়েছে, সামাজিকভাবে সমস্ত মানুষই খারাপ হয়ে গেছে। এটা কিন্তু সত্যি। আমরা যারা ছিলাম, আমাদের নেতাকর্মী যারা ছিল, তারা বিভিন্নভাবে পালিয়ে পালিয়ে বেরিয়েছে মামলার কারণে, পুলিশের কারণে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ইয়ার নির্যাতনের কারণে। তা এখন দেখেন 5ই আগস্টের পরে অর্থাৎ 6ই আগস্টের পর থেকে যখন আমাদের নেতাকর্মীরা এলাকায় ঢুকতে থাকলো, তখন কিন্তু ওই যে সমাজের যে চিহ্নিত যে সমস্ত সন্ত্রাসী, যে সমস্ত চাঁদাবাজ, দখলবাজ, আওয়ামী লীগের যে লোকজনগুলো ছিল, তারা কিন্তু মাঠে একাকার হয়ে গিয়েছে। এমন আপনি এখন যদি আপনি মার্কেটে খবর নেন, এখন যদি আপনি মহল্লায় মহল্লায় খবর নেন, আপনি একজন আওয়ামী লীগের লোক খুঁজে পাবেন না। তাহলে এই বিএনপির লোক এতদিন কোথায় ছিল?
সবাই বিএনপি হয়ে গেছে।
সবাই বিএনপি হয়ে গেছে। অর্থাৎ 5ই আগস্টের পরে আমরা মাঠ পর্যায়ে কোনো আওয়ামী লীগের নেতাকর্মী খুঁজে